আজকের রেসিপি হচ্ছে মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এই সিজনে প্রচুর পরিমাণ বাঁধাকপি পাওয়া যায়, আপনিও চাইলে অনেক সহজে বানিয়ে নিতে পারেন বিকেলের চায়ের সঙ্গে খাওয়ার জন্য। এরকম একটা পাকোড়া চায়ের আড্ডার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যাদের কাছে আমার সহজ রেসিপি ভালো লাগে, আশা করছি এই পাকোড়া রেসিপিও ভালো লাগবে। আমি কুচি কুচি করে অর্ধেক বাঁধাকপি এখানে কেটে নিয়েছি। তারপর অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হাফ কাপ দিয়ে দিলাম বেসন, হাফ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া। এখন অ্যাড করে দিব এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ জিরে বাটা, দিয়ে দিব চাট মশলা এক চামচ, দিয়ে দিব একটি ডিম। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে নিব। আপনারা দেখতেই পারছেন, এটা অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব মরিচ কুচি চামচের মতো। এটা ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আবারও ভালোভাবে আমি মিক্সড করে নিব। আপনারা দেখতেই পারছেন মিক্সড করা হয়ে গেলে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন আমি গোল গোল শেপ করে একে একে দিয়ে দিব সবগুলো পাকোড়া। আপনারা দেখতে পারছেন তেলটা গরম হলে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে দিয়ে রাখবেন, না হলে না হলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এখন আমি এগুলো এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। এইভাবে আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে আমি এগুলো উঠিয়ে নিব। ঠিক একই প্রসেসে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এটা কিন্তু বিকেলবেলা চায়ের আড্ডার সঙ্গে খেতে দারুণ লাগে। তো গাইস, আমার সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।